সম্মান দিয়ে কেন স্কুলে নেওয়া হবে না, এটাই আমার প্রশ্ন। এবং আমরা আজকে দু হাজার চোদ্দো সালে আমরা নোটিফিকেশান অনুযায়ী আমরা ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীবৃন্দ আমরা দু হাজার পনেরোতে পরীক্ষা দিয়েছি, পাশ করেছি, সবাই টেট পাস ট্রেন্ড, সবাই যোগ্যতা থাকা সত্ত্বেও কেন আমরা আমরা বঞ্চিত হয়ে আছি দীর্ঘ দশ বছর? এক হাজার দিন হয়তো আমরা এখানে বসে আছি, কিন্তু আমাদের দশ বছর আমরা প্রতিশ্রুতি আমরা কিন্তু পাশ করবার পরেও আমরা কোনো পরীক্ষা আর ফার্দার হয়নি বা আমরা ইন্টারভিউতে বসতে পারছি না। কেন এটা হচ্ছে? আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এখনও আবেদন করছি, আপনি অতি দ্রুত বসুন আমাদের সাথে, বসে আমাদের সমাধান করুন, আমাদের জীবন যন্ত্রণাটা বোঝার চেষ্টা করুন। সমস্ত চাকরি প্রার্থী মঞ্চগুলো আছে এখানে, প্রত্যেকের প্রার্থী প্রার্থী মঞ্চ এবং চাকরিজীবী তারা রয়েছেন, তাদের সমস্যার কথা আপনি শুনুন। আমরা আপনাদের সাথে আপনার সাথে বসতে চাই এবং আর কারোর সাথে নয়, আপনার সাথেই আমরা বসে মিট করে আমাদের সমাধান আপনি দ্রুত করবেন, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
মাননীয় মুখ্যমন্ত্রীকে তো একটা ডেডলাইন দিয়েই দিয়েছি, যদি এই সময়ের মধ্যে উনি আমাদের ডেকে আলোচনায় বসে সুষ্ঠু সমাধান করেন ভালো, নাহলে বাংলা এর আগে এই রকম কোনো কর্মসূচি দেখেননি যেটা হতে চলছে। এক বৃহত্তর কর্মসূচি যেখানে লাখো লাখো মানুষের বা বঞ্চিত কর্মপ্রার্থীদের এবং শুধু তাদের পরিবারও হয়তো উপস্থিত হবে এবং সেটা নবান্ন ঘেরাও অভিযানও হবে। যতক্ষণ পর্যন্ত সেখান থেকে আমরা সুষ্ঠু বার্তা না পাচ্ছি, দরকার হলে এই ধর্ণা কর্মসূচি হবে এবং দরকার হলে আমরা এই মুখ্যমন্ত্রীর পদত্যাগও চাইব। যতক্ষণ পর্যন্ত আমরা দীর্ঘদিন ধরে যন্ত্রণায় ভুগছি, যতক্ষণ পর্যন্ত আমরা এই ন্যায় বিচার না পাচ্ছি, এই ধর্ণা কর্মসূচি চলবে নবান্নর কাছেই। নচেত আমাদের এই প্রতিশ্রুতি, এই দাবিগুলো যদি না মানে, তাহলে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করি। চাকরি প্রার্থীদের মধ্যে যারা যোগ্য অথচ চাকরি চলে গেছে, তাদের মধ্যে থেকেও আমাদের এই রকম কর্মসূচিতে উপস্থিত থাকবেন এবং একটা বিশাল অংশের উপস্থিতি থাকবেন।
আজকে কি তারা এসছেন কেউ?
আজকে আসার কথা ছিল, কিন্তু মানসিকভাবে সত্যিই ভেঙে পড়েছে, তাই হয়তো এরকম কর্মসূচিতে আসতে পারেননি। একদম নিশ্চিতভাবে ওনারা থাকবেন, হয়তো আগামীতে দেখতে পাবেন ওনারা হয়তো প্রেস মিট করে হয়তো এই বার্তাটাই তুলে ধরবেন।
সাত তারিখে তো মুখ্যমন্ত্রী দেখা করবেন তাদের সাথে, সেটা কি অপেক্ষা করছেন?
না, সেই রকম কোনো তাদের কাছে সেই রকম বার্তা পাইনি, তবে নিশ্চিতভাবে তাদের কাছ থেকেও এইটুকুই বার্তা পেয়েছি, তারা প্রতিশ্রুতিতে ভুলছেন না। কারণ যেখানে সরকারের সদিচ্ছার অভাব, দীর্ঘ আইনি লড়াইতে সরকার সেই সদিচ্ছাটা দেখায়নি, তাই আমার মনে হয় তারা যারা সত্যিকারের যারা ন্যায্য এবং যারা মেধার মধ্য দিয়ে চাকরি পেয়েছে, আশা করি তারা মুখ্যমন্ত্রীর ওই প্রতিশ্রুতির কাছে আর শুনতে যাবেন না।
এই রাজপথে নামবো না। আমরা মমতা ব্যানার্জি বা আমাদের মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রীকে বলে দেবো যে যারা আপনার দেয়াল লিখছে আপনি তাদেরই দিন, আমাদের দিতে হবে না। আমরা এই চাকরি টাকা বা আমাদের এই যোগ্য চাকরি আপনাদেরকে বিসর্জন দিয়ে দিলাম। আমরা কোনো রাজনীতি করতে আসিনি, আমরা চেয়েছি যোগ্য অধিকার ছিনিয়ে নিতে। ছাব্বিশ হাজার বাতিল গেছে, আরও কয়েক হাজার বাতিল যাবে। এরপরে লাইন দিয়ে মামলার অর্ডার হবে, আট তারিখ অর্ডার হবে। আশিসদা বলেছেন একটা ডাক দিচ্ছি, আমরা বলবো পয়লা বৈশাখের পর্যন্ত আমরা সবাই ওয়েট করব। মুখ্যমন্ত্রী যদি আমাদের ডেকে পাঠান নবান্নে, সাত তারিখে উনি বলেছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকে পাঠাবেন যারা চাকরি হারিয়েছে। আমরা তো ষোলো বছর ধরে চাকরি হারিয়ে বসে আছি, আমরা তো।
এই সুফলদা, কি করছো এবার?
ধরে রাখুন,
না
একটু ধরে রাখুন।
তোমার তোমার মাথার সাথে ভাই, তোমার মাথার সাথে।
ভাই তুমি মাথাটা কিন্তু ডিস্টার্ব হচ্ছে কিন্তু।
এই সুফলদা।
পশ্চিমবঙ্গে বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী, চাকরিহারা ঐক্য মঞ্চ।
সামনে, সামনের দিকে।